নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো, আজকে নিয়ে চলে এসেছি ব্রা কাট বা বম্বে কাট ব্লাউজ সেলাই কী করে করতে হয়। তো এই ব্লাউজটার কাটিং কিন্তু আমি তোমাদেরকে আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। তো আজকে দেখাবো সেলাই কী করে করব। তো চলো দেখতে থাকো। তো সবার প্রথমে নিয়েছি পেছনের পাটটা। পেছনের পাটটাকে দেখো চার ভাঁজ করার পরে এভাবে ভালো করে মানে হাত দিয়ে চেপে দিতে হবে যাতে স্পষ্ট একটা দাগ ওঠে। তো বন্ধুরা, আমি ভালোভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, সেই কারণে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো তোমরা স্কিপ যদি করে দেখো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, আর যদি বুঝতে চাও তাহলে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখো। এই ভিডিওটা দেখলে কিন্তু ব্রাকাট ব্লাউজ সেলাই করা তোমরা শিখে যাবে। তো চলো, যে ভাঁজের অংশটা সেটা কিন্তু আমি হাফ ইঞ্চ বরাবর রেখে শুরু করেছিলাম। তো এখান থেকে দেখো 6 ইঞ্চ করে আমি কিন্তু একটা দাগ কেটে নেবো, মানে পেছন পাটের যে টাস্কটা হবে সেটা কিন্তু 6 ইঞ্চের হবে, ঠিক আছে। তো আমি শুরুতেই হাফ ইঞ্চ থেকে শুরু করেছিলাম, এবার কিন্তু ধীরে ধীরে সেলাইটাকে এদিকে বেঁকিয়ে দিয়ে এখানে কিন্তু মিলিয়ে দিতে হবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করে করতে হবে। এই দেখো, সেলাইটা আমি যেভাবে করেছি এইভাবেই করতে হবে। তো চলো সেমভাবে আমি ওই পাশের টাস্কটাও দিয়ে নিয়েছি। তো দেখো সেলাইটা হয়ে যাওয়ার পরে কিন্তু পেছন পাটটা কিছুটা এরকম দেখতে হবে। তো চলো পেছন পাটের কাজ শেষ, এটাকে সরিয়ে রাখলাম, নিয়ে চলে এলাম এবার সামনের পাট। তো সামনের পাটের বাটি তৈরি করব সবার প্রথমে। তো দেখো বাটিটাকে খুলে কিন্তু এইভাবে রাখতে হবে, ঠিক আছে। তো খুলে নেওয়ার পরে এইভাবে সাজিয়ে নিতে হবে, মানে বোঝাই যাচ্ছে একটা ডান পাট হবে একটা বাম পাট হবে, ঠিক আছে। তো এইভাবে উল্টিয়ে দেখো এইভাবে নিতে হবে, দেখলে তোমরা বুঝতে পারবে। তো দেখো তারপরে দুটো কাপড় সমান বরাবর ধরে, বেশি না, মেশিনের যে দাঁত আছে সেই দাঁতের এক দাঁতের একটু বেশি মার্জিন রেখে আমরা কিন্তু পুরোটাই এভাবে সেলাই করব, ঠিক আছে। তো এক দাঁতের একটু বেশি মার্জিন রেখে করলে ভালো হয় সেলাইটা। আর যেহেতু এটা সুতির কাপড়, সেটাতে কিন্তু জাস্ট দুটো সেলাই দিয়ে দিলেই ফাটাফাটি, এরপরে আর বেশি সেলাই দেওয়ার দরকার নেই বা মুখ বন্ধ করার কোনো সেলাইয়ের প্রয়োজন হয় না। তো দেখো একটা হয়ে গেল, আরও একটা ঘুরিয়ে দিয়ে নিই, বাস কমপ্লিট, এটার আর কোনো প্রয়োজন নেই। তো দেখো এখান থেকে একটুখানি বাড়তি হয়েছে, এটা কেটে দেবো। তো সবসময় পেছন দিক থেকেই ধরতে হবে, সামনের দিকে একটুখানি বাড়তি হলে এটাকে কেটে ফেলে দেবো। এবারে দেখো বাড়িটাকে ভাঁজ করব। তো সামনের দিকে যেই মানে যেটা ছোট পাট আর কি, চিকন পাট, সেই দিকে মোটামুটি হাফ ইঞ্চের একটু কম বাড়তি রেখে তারপরে কিন্তু আমরা ভাঁজটা করব। আর মাঝখানে এভাবে আবারও হাফ ইঞ্চ মতো ধরে আবারও সেই পিছন পাটের যে টাস্কের মতো করেছিলাম সেলাইটা ঠিক সেইভাবেই করে নিতে হবে।
তো চলো এই যে আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে করে নিলে কিন্তু ব্লাউজের খাপ একদম পারফেক্ট রেডি। তো আমি সেম প্রসেসে দুটো পার্টই করে নিয়েছি, ঠিক আছে। তো এবারে দেখো সাইডের যে এস পার্ট হবে, এস পার্টগুলোকে আমি কিন্তু খুলে নিলাম। খুলে নিয়ে এগুলোকেও কিন্তু এইভাবে সাজিয়ে নিতে হবে, ঠিক আছে। তো দেখো বাম পাশেরটার সঙ্গে বাম পাশেরটা সাজালাম, ডান পাশেরটার সঙ্গে ডান পাশেরটাই সাজালাম। তো এবারে দেখো সাজানোর পরে এটাকেও সেমভাবে উল্টিয়ে নেব, মানে সোজা পাট সোজা পাট মুখোমুখি থাকবে, ঠিক আছে। আর সেলাইটা যে হবে এটা সম্পূর্ণ পেছন দিকে থাকবে। তো চলো এইভাবে আবারও দুটো পার্টকে সমানভাবে মিলিয়ে ধরতে হবে, ধরে আবারও সেই এক দাঁতের একটুখানি বেশি মার্জিন রেখে আমাদেরকে সেলাই করতে হবে। তো চলো সেলাইটা করে নিই। দেখো যখন আমরা সেলাই করব তখন কিন্তু কোনো পার্টকেই কোনো রকম টানাটানি করা চলবে না, একদম হালকা হাতে দুটোকে সমানভাবে ধরতে হবে, কোনো পার্ট যেন মানে না টানা পড়ে, ঠিক আছে। তো চলো এটাকেও ডবল সেলাই দিয়ে নিতে হবে। ডবল সেলাই হলে কি সেলাইটা মজবুত হয়। তো দেখো সেলাই করার পরে কিছুটা এরকম হবে, ঠিক আছে। এই যে নিচের বাড়তি অংশটা এবারে কিন্তু এটার কোনো প্রয়োজন নেই, এটাকে কেটে ফেলে দেবো। তো সেম প্রসেসে আমি দুটোকে রেডি করে নিয়েছি। তো দেখো এবারে নিচের পাটটা জয়েন করব। নিচের পাটটা জয়েন করার জন্য সামনের দিকে অবশ্যই একটুখানি বাড়তি রেখে করতে হবে, তাহলে কিন্তু সেলাই করার পরে কোনো রকম ঝামেলা থাকে না। আর এই যে অংশটা বাড়তি এটাকে কিন্তু কেটে ফেলে দেবো, এটার প্রয়োজন নেই। তো সামনের দিকে বাড়তি করে নিলে কি হয়, সেলাই করার পরে আমাদের কম হওয়ার মানে সামনের দিকে কম হওয়ার কোনো চান্স থাকে না, ঠিক আছে। তো সেই কারণে সামনের দিকে একটুখানি বাড়তি করে নেব, আর সেলাই করার পরে একটু বাড়তি অংশটা ওটা কিন্তু কেটে ফেলে দেবো, তাহলে কিন্তু সমান হয়ে যাবে, ঠিক আছে। তো চলো এইভাবে সাজিয়ে নিতে হবে আবারও। সাজিয়ে নেওয়ার পরে দেখো এই পার্টটাকে এইভাবে মানে যতটা আমরা মার্জিন রাখবো সেই মার্জিন অনুসারে একটুখানি ভাঁজ করে নেব। হাফ ইঞ্চের একটু কম, মোটামুটি হাফ ইঞ্চের একটু কম ভাঁজ করে নিলেই যথেষ্ট। তো দেখো এবারে কিন্তু যেই পার্টটার উপর বসাবো সেই পার্টটাতেও কিন্তু ওই সেমভাবেই মার্জিনের উপর বসিয়ে, মার্জিন রেখে মানে সেই মার্জিনের উপর বসিয়ে একটুখানি সেলাই করে নেব। তো প্রথমে সামান্য একটু সেলাই করে নিয়ে আটকে নেব, তারপরে ধীরে ধীরে কাপড়টাকে সেই মার্জিন অনুযায়ী ভাঁজ করব, ধীরে ধীরে অল্প অল্প করে ভাঁজ করব, একটু করে বসাবো আর একটু করে সেলাই করব, এইভাবে পুরোটাই করে নিতে হবে, ঠিক আছে।
তো দেখো পুরোটা হয়ে যাওয়ার পরে কিন্তু অবশ্যই এটাকে এক দাঁত বরাবর আরও একটা সেলাই দিতে হবে, মানে এটাতে কিন্তু ডবল সেলাই পড়ে। তো দেখো ঠিক এই রকম হবে সেলাইটা, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। তো চলো সামনের যে বাড়তি অংশটা আছে এটাকে এবারে কেটে ফেলবো সমান করে, এটার আর কোনো প্রয়োজন নেই। আর সাইড থেকেও একটুখানি সমান করে কেটে নেব। তো চলো সেম প্রসেসে আমি দুটো পার্টকে রেডি করে নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি দেখো পিছন পাট, পিছন পাটের সঙ্গে এবারে কিন্তু সামনের পাটের ঘাড় জয়েন্ট হবে। এবারে দেখো পেছন পাট কিন্তু সোজা করে নিয়েছি আর সামনের পাট কিন্তু উল্টো দিক করে রাখলাম, ঠিক আছে? মানে সোজা দিক সোজা দিক মুখোমুখি হবে আর উল্টো দিক উল্টো দিক কিন্তু মানে এই পাশ আর ওই পাশ হবে, ঠিক আছে? তো দেখো এবারে ঘাটটা জয়েন্ট করে নেব। মোটামুটি এটাতেও 1 ইঞ্চি মানে এক দাঁতের একটু বেশি রেখে মার্জিন রেখেই সেলাই করব। তো এইভাবে দুটো ঘাড়ই জয়েন্ট করে নেব। চলো, আর হ্যাঁ অবশ্যই করে এখানেও কিন্তু ডবল সেলাই দিতে হবে, মানে যেটাই সেলাই করো ডবল সেলাই দিয়ে দেবে, তাহলে দেখবে সেলাইটা মজবুত হবে। তো চলো ঘাড় জয়েন্ট কমপ্লিট, পাটটাকে আমি সরিয়ে রেখেছি। এবার দেখো হাতার পাটটাকে নিয়ে নিয়েছি। তো দেখো হাতাগুলো এইভাবে খুলে নেব, মানে সামনের বগল দেখে আমরা কিন্তু হাতার ডান হাত বাম হাত করব, ঠিক আছে? তো দেখো এইভাবে ভাঁজ করে নেব, এইটা হয়ে গেল বাম হাত আর এইটা হয়ে গেল কিন্তু ডান হাত, ঠিক আছে? এই যে দেখো ডান মানে সামনের যে বগল হবে সেখানে কিন্তু অবশ্যই হাফ ইঞ্চ কাপড় কম থাকবে। তো চলো এবারে বডি পার্টের সঙ্গে কিন্তু হাতাগুলো জয়েন্ট করে নিতে হবে। তো এইভাবে খুলে ধরবো কাপড়টাকে, হাতার যে মিডল পয়েন্ট সেটাকেও কিন্তু আমরা ভালো করে বের করে নেব। তো দেখো হাতাটাকে সমানভাবে ভাঁজ করে নিয়ে যে মিডিল পয়েন্টে যে দাগটা বেরোলো সেই দাগটাকে কিন্তু চক দিয়ে চিহ্নিত করে নিলাম। এবার এই দাগটা আর এই যে সেলাইয়ের যে জয়েন্টটা, ঘাড় যে জয়েন্ট করলাম আমরা, সেই মানে এটাকে কিন্তু একদম মিলিয়ে ধরতে হবে, মানে একদম হাতার মিডিল পয়েন্ট আর বডির মানে বগলের যে জয়েন্ট হচ্ছে সেই কাপড়ের মিডিল পয়েন্ট একদম মিলিয়ে ধরে সেলাই করতে হবে। তো চলো মানে সেলাইটা শুরু করতে হবে মিডিল থেকে। তো চলো মিডিল থেকে সেলাইটা শুরু করলাম। তো এখানে কিন্তু দেখো কোনো পার্ট কিন্তু টানাটানি করা চলবে না, বডির পার্ট তো একদমই টানা যাবে না, যদিও একটু শর্ট শর্ট মনে হয়, তো হাতার পাশটা একটুখানি শর্ট হলেও তোমরা একটুখানি হাতার পাশটাকে মানে হাতার যে পার্টটা সেটাকে কিন্তু টেনে নিতে পারো, কিন্তু বডির পার্ট একবারও টানা যাবে না। তো চলো এইভাবে সেলাই করে নিয়েছি, ডবল করেই সেলাই করেছি, ডবল সেলাই দিয়ে নিয়েছি। তো চলো হাতা কমপ্লিট, আমি দুটো হাতায় সেলাই করে নিয়েছি। এবারে দেখো এই সাইডগুলোকে মুড়িয়ে হেম করে নিতে হবে। আশা করছি তোমরা হেম করা সবাই মানে জানো কিভাবে হেম করতে হয়। তো চলো হেম করার পরে ফিরে আসছি আবার।
তো চলো হাতার পাট হেম করে চলে এসেছি। তো দেখো এই যে সোজা দিকটা এরকম লাগছে দেখতে। তো এবারে কিন্তু হাতা দুটোকে মিলিয়ে নেব। এভাবে মিলিয়ে নেওয়ার পরে যে বাড়তি অংশটি মানে কাপড়ের যে কোনো বাড়তি অংশ থাকলে সেটাকে সমান করে কেটে নেব। তারপরে দেখো দুটো হাতাকে সমানভাবে বরাবর মিলিয়ে নিয়ে এটাকে কিন্তু অ্যাটাচ করে দেবো, ঠিক আছে। তো এবারে দেখো হাতা সমানভাবে মিলিয়ে ধরে গোটা বডিটাকে মিলিয়ে ধরে কিন্তু মানে সেলাই করে নেবো, গোটাটাই অ্যাটাচ করে নেব। তো এটাতে সিঙ্গেল সেলাই দিলেই হয়, এটাতে ডবল সেলাই দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, কারণ এরপরে আমাদের ফিটিংসের সেলাই পড়বে। তো চলো দুটোকেই সেমভাবে সেলাই করে নিয়েছি, মানে দুই সাইডই। তো এবারে এটাকে কিন্তু মুড়িয়ে হেম করতে হবে। এবারে দেখো এইখানে দুটো পট্টি নিয়েছি, একটা নিয়েছি চিকন মোটামুটি ধরো 1.5 থেকে 2 ইঞ্চ বরাবর, আর একটা কিন্তু নিয়েছি একটুখানি চওড়া মোটামুটি 3.5 থেকে 4 ইঞ্চ বরাবর, ঠিক আছে। তো এটা হবে কিন্তু মানে চিকন পট্টিটা হবে কিন্তু হুকের ঘরের জন্য, ঠিক আছে। তো বডির পার্টটাকে মানে সোজা করে ধরবো, সোজা দিক থেকে উপর দিক থেকে এইভাবে পট্টিটাকে বসাবো। তো সমান করে মিলিয়ে নিয়ে মোটামুটি এক দাঁত মার্জিন রেখে সেলাই করে নেব পুরোটাই, ঠিক আছে। আর শেষের দিকে একটুখানি কাপড় মানে বাড়তি থাকবে, আশা করি বুঝতে পারছো। তো দেখো ঘরের লাইটটা জ্বালালাম। তো এই দেখো একটুখানি কাপড় বাড়তি থাকবে, এইটাকে কিন্তু উপর দিকে এইভাবে ভাঁজ করে সেলাই করতে হবে, তাহলে কিন্তু এটা ভিতর দিকে ঢুকে যাবে, ঠিক আছে। যখন আমরা কাপড়টাকে উল্টিয়ে ভাঁজ করে সেলাই করব তখন কিন্তু এটা ভেতর দিকে ঢুকে যাবে। তো এই দেখো এইভাবে, তো এইটা এমনভাবে ভাঁজ করতে হবে যেন একটা হুক বসে আর কি, তো সেইভাবে, ঠিক আছে। যেই পার্টটা আমরা জয়েন্ট করেছিলাম সেই জয়েন্টের দিকটা কিন্তু একদম মুখোমুখি থাকবে। কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ভালো করে। তো দেখো কি করে ভাঁজ করলাম তোমরা বুঝতেই পারছো, এই যে এই রকম হবে, ঠিক আছে। তো চলো এটাকে এবার সেলাই করে নেব। তো সেলাই করার সময় কিন্তু অবশ্যই মানে সেলাই গিঁট দিয়ে শুরু করতে হবে আর গিঁট দিয়েই কিন্তু শেষ করতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু সেলাইটা আমাদের খুলে যাওয়ার ভয় থাকে না। তো চলো কাপড়টাকে ভালো করে সমান করে মিলিয়ে ধরবো আর সেলাই করব। তো এটা যখন পুরোটা সেলাই কমপ্লিট তখন কিন্তু এইভাবে ঘুরিয়ে নিয়ে আরও একটা সেলাই দেবো একদম মুখোমুখি সামনের দিক থেকে, ঠিক আছে। তো চলো সেলাইটা হয়ে যাওয়ার পর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সুতো টুতো যা আছে কেটে নেবে, তাহলে মানে ব্লাউজের ফিনিশিংটা ভালো আসে আর কি, নোংরা লাগে না ব্লাউজটা দেখতে। তো দেখিয়ে দিলাম সামনেটা কীরকম হবে। এবারে দেখো নিয়ে নিয়েছি যেটা হুকের ঘরের যে পার্টটা হবে সেটা, সেই পার্টটাকে কিন্তু আমরা বডির যে কাপড়টা সেটাকে উল্টো করে ধরবো, ঠিক আছে? উল্টো করে উল্টো দিক থেকে এইভাবে পট্টি বসিয়ে সেলাই করব, এক দাঁতের মার্জিন রেখে এখানেও। তো আশা করছি বুঝতে পারছো। তো দেখো উল্টো দিকে ধরে কিন্তু সেলাই করছি। তো এখানেও সেম বরাবর একটুখানি কাপড়, মানে এটা অনেকটা বাড়তি আছে, এটা লাগবে না, এটা কেটে দিই। তো দেখো একটুখানি বাড়তি কাপড়, এটাকে কিন্তু আবারও উপর দিকে মুড়িয়ে ভাঁজ করে তারপরে এটাকে কিন্তু সেলাই করে নেব। তো সেলাই করার পরে দেখো কাপড়টাকে এইভাবে খুলে নেব। খুলে নেওয়ার পরে দেখো সোজা দিকে এইভাবে এইভাবে মোড়াবো, মানে কিভাবে মোড়াচ্ছি তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো এইভাবে ভাঁজ করার একটাই কারণ, মানে যেইখানে হুকের ঘরটা হবে সেই জায়গার কাপড়টা যেন একটুখানি মোটা থাকে আর সামনের কাপড়টা যেন একটুখানি বাড়তি থাকে। তাহলে অনেক সময় দেখো না হুক লাগালে মানে মাঝখানটা ফাঁকা হয়ে থাকে, সেই ফাঁকাটা মানে হয়ে থাকলেও কিন্তু বডি দেখা যাবে না, যার কারণে এটাতে সামনের দিকে একটুখানি কাপড় বাড়তি রেখে এইভাবে সেলাই করতে হবে, ঠিক আছে? তো অবশ্যই করে কিন্তু যে সেলাইটা কিন্তু ঢেকে করতে হবে, মানে পট্টিটা জয়েন্ট করার সময় যে সেলাইটা, সেই সেলাইটাকে ঢেকে দিতে হবে সামনে যে আমরা কাপড়টাকে মুড়িয়েছি সেটা দিয়ে কিন্তু, ঠিক আছে? তো চলো এটাও পট্টি লাগানো কমপ্লিট। এবারে দেখো নিয়ে নিয়েছি মোটামুটি 1 ইঞ্চ মতো মানে চিকন চিকন পট্টি, তো ঠিক আছে। তো চলো গোটা পট্টি হলে তো বেশি ভালো, তো আমার এখানে ছোট ছোট টুকরো আছে যার কারণে আমি জয়েন্ট করে নিচ্ছি। এটা হবে কিন্তু গলার পট্টি, ঠিক আছে? তো নর্মাল যেগুলো সুতির ব্লাউজ হয় সেগুলোকে কিন্তু এরকম পট্টি দিয়েই মুড়িয়ে হেম করতে হয়। আর যেগুলো আমরা মানে লাইলিন দিয়ে কাপড় সেলাই করি, ব্লাউজ বানাই, সেগুলোতে কিন্তু পাইপিং টাইপিং অনেক কিছু দিয়েই করা যায়, সেক্ষেত্রে এই পট্টিটা না দিলেও চলে। তো দেখো পট্টিটাকে কিন্তু সেমভাবে যে হুকের ঘরের যে ইয়েটা ছিল সেখান থেকে ধরেছি, সামনের দিকে একটুখানি কাপড় মুড়িয়ে। তো এইভাবে মোটামুটি এক দাঁত বরাবর পট্টিটা গোটা গলাটাতে কিন্তু অ্যাটাচ করে নিয়েছি, ঠিক আছে? তো চলো এবারে এইটাকে কিন্তু এভাবে মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে নিয়ে আরেকটা সেলাই দিয়ে নেবো, তাহলে কিন্তু হেম করার সময় তাড়াতাড়ি হয় আর কি, সুবিধা হয়। তো চলো গোটা পট্টিটাকে এইভাবে মুড়িয়ে সেলাই করে নেব।
তো দেখো পুরোটা সেলাই করে চলে এসেছি, এই যে এরকম লাগছে দেখতে। তো এইটাকে কিন্তু এইভাবে মুড়িয়ে কিন্তু হেম করব, ঠিক আছে? এই যে এরকম হয়ে যাবে সোজা দিকটা। তো চলো কি করে হেম করছি সেটাও দেখিয়ে দিই। হাতে দেখো সুই সুতো ভরে নিয়েছি, সিঙ্গেল করে সুতো নিয়েছি, এটাতে সিঙ্গেল করে সুতোই দিতে হয়। তো এবারে দেখো ভালো করে গিট দিয়ে নেবো যাতে খুলে না যায়। তো এবারে একটুখানি কাপড় ধরবো এইভাবে, ঠিক আছে? পেছনে যে আঙুলটা আছে সেই আঙুলে মানে সুইয়ের যে মাথাটা সেইটা কিন্তু ছোঁয়া লাগা মাত্রই সামনের দিকে আবার তুলে নেব, ঠিক আছে? তো এইভাবে কিন্তু গোটা পটিটাকে আমরা হেম করে নেব। তো চলো হেমটা করার পরে কীরকম সামনের দিকটা হয় তো সেইটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটুকু হেম আমি করেছি, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো সামনেটা ঠিক এইরকম হবে, ঠিক আছে? তো বন্ধুরা আর কিছুই না, এরপরে হুক ঘাট করে নেবো আর কাস্টমারের বডির মাপে ফিটিংস দিয়ে নেবো, তাহলেই কিন্তু রেডি হয়ে গেল ব্লাউজ।